আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকের টপিক হচ্ছে শিক্ষাই জাতির মেরুদণ্ড ভাব সম্প্রসারণ। খুবই গুরুত্বপূর্ণ একটা ভাব সম্প্রসারণ। বেশিরভাগ বোর্ডেই কিন্তু এই ভাব সম্প্রসারণটা আসে, শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই না? তো এটা তোমরা অবশ্যই মুখস্থ করবা, মুখস্থ করতে হবে কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো দেখো, এটা মূলত ভাব সম্প্রসারণ আমরা তিনটা নিয়মে লিখি, তিনটা টপিক থাকে। একটা হচ্ছে মূল ভাব, আর একটা হচ্ছে সম্প্রসারিত ভাব, আর একটা হচ্ছে মন্তব্য, তাই না? এই তিনটা টপিক নিয়ে আমাদের মূলত ভাব সম্প্রসারণটা হয়। সো দেখো, মূল ভাব হচ্ছে প্রথমে যে কোনো এক লাইন অথবা দুই লাইন লিখবা, ঠিক আছে? মূল ভাব দুইটা লাইনও হয়ে যায়। আর সম্প্রসারিত ভাবে তোমরা মেইন কথাটা লিখবা, একটু বড় হবে। তারপরে মন্তব্যে তোমরা 2-3 লাইন লিখবা, ঠিক আছে? তাহলে আমাদের মূলত ভাব সম্প্রসারণ হয়ে যাবে। সো দেখো, শিক্ষা জাতির মেরুদণ্ড মূল ভাব। মেরুদণ্ড যেমন মানবদেহের অপরিহার্য অঙ্গ, তেমনি জাতির অস্তিত্বের প্রশ্নে শিক্ষা অত্যাবশ্যকীয়। সো এক লাইন লিখলেই যথেষ্ট। পরে দেখো সম্প্রসারিত ভাব। মেরুদণ্ড হলো শিরপাড়া। মেরুদণ্ড শরীরকে সোজা রাখে। মানুষ যদি মেরুদণ্ডবিহীন হতো তবে চলাফেরা করা তো দূরের কথা, সোজা হয়ে দাঁড়ানোই অসম্ভব হতো। তখন তাকে হামাগুড়ি দিয়ে পশুর মতো চলতে হতো, হয় জড় পদার্থের মতো পড়ে থাকতে হতো। এ অবস্থায় তার পক্ষে বেঁচে থাকার কোনো গুরুত্বই থাকতো না। ঠিক তেমনি ভাবে আমাদের ব্যক্তি জীবন থেকে জাতীয় জীবনের সর্বক্ষেত্রে শিক্ষার গুরুত্ব অপরিসীম। মেরুদণ্ড ছাড়া যেমন মানুষকে মানুষ হিসেবে কল্পনা করা যায় না, শিক্ষা ছাড়াও কোনো জাতিকে সভ্য জাতি হিসেবে পরিকল্পনা করা যায় না। যে কোনো সভ্য জাতির মেরুদণ্ড হলো শিক্ষা। কোনো জাতির উন্নতি ও সফলতা নির্ভর করে তার শিক্ষার উপর। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। যেখানে শিক্ষা নেই সেখানে জন্ম নেয় বা যাবতীয় কুসংস্কার এবং সেখানে জীবনের কোনো অগ্রগতি হয় না। জাতীয় অগ্রগতি হয়ে পড়ে পঙ্গু ও স্থবির। সো একটু সম্প্রসারিত ভাব। তো তারপর রয়েছে মন্তব্য। কোনো জাতিকে জাতি হিসেবে টিকে থাকতে হলে শিক্ষার প্রয়োজন। শিক্ষা ব্যতীত কোনো জাতির উন্নতির আশা করা দুরাশার সামিল। তাই আগে সব জাতিকে শিক্ষার গুরুত্ব জানতে হবে, পরে সেই অনুযায়ী কাজ করতে হবে, তাই না? সেটাই ছিল মন্তব্য। এটাই মোটামুটি শিক্ষাই জাতির মেরুদণ্ড ভাব সম্প্রসারণ। একটু পড়লেই যথেষ্ট, ঠিক আছে? একটু পড়লেই তোমরা মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবা। সো এরকম আরও ভাব সম্প্রসারণ এবং রচনা যে কোনো টপিক তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।
আর তোমাদের যদি এই শিক্ষার জাতির মেরুদণ্ড যদি পিডিএফ লাগে তো আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো, সমস্যা নেই।
সো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।